গরমে মানুষের হাঁসফাঁস অবস্থা। বর্ধমান হাসপাতালের এমার্জেন্সির সামনে ইসমাইল সেখের উদ্যোগে বর্ধমান হসপিটালের স্টাফ সহ জলদান কর্মসূচি অনুষ্ঠিত করলেন। আজকের এই জলদান কর্মসূচিতে পেশেন্ট পার্টির ও পেশেন্টরা লাইন দিয়ে জলপান করতে দেখা যায়। বর্ধমান হসপিটালে বিগত তিন দিন ধরে এই জলদান কর্মসূচি অনুষ্ঠান করে আসছে বলে জানা গেছে। জলদান কর্মসূচি সংস্থা থেকে আমাদের জানান যে পক্ষে গরম, তাই এই জলদান কর্মসূচি আগামী কয়েকদিন ধরে চলবে বলে আমাদের জানিয়েছেন। চলুন এখন আমরা শুনে নেব জলদান কর্মসূচির উদ্যোক্তারা বর্ধমান হসপিটালের স্টাফ ইসমাইল শেখ ও অন্যান্যরা কি জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। বর্ধমান থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
তো গরমের মধ্যে মানুষ যদি একটু জল পায়, জলের নাম হচ্ছে জীবন, সেটা যদি আমি মানুষকে খাওয়াতে পারি তাও মনের মধ্যে একটু শান্তি হবে যে না, এত গরমের মধ্যে মানুষ একটু জল পাচ্ছে। তার উদ্যোগ নিয়ে
কতজন কতজনকে খাওয়ালেন আজকে?
মোটামুটি তিন হাজার চার হাজার এখন মোটামুটি চলবে, মোটামুটি তিনটে চারটে অবধি চলবে। যতক্ষণ মানুষ থাকবে ততক্ষণ আমি চেষ্টা করব জল খাওয়ানোর জন্য।
কবে থেকে শুরু হয়েছে?
হয়েছে মোটামুটি আজকে পাঁচ দিন হয়েছে, পাঁচ দিন।
এর কোন সংস্থা থেকে করছেন এটা?
এটা আমার বর্ধমান মেডিকেল কলেজ হসপিটাল এমার্জেন্সির সামনে
কটা থেকে শুরু করেছিলেন?
করেছি, আমরা নটা থেকে শুরু করেছি।
এমন চিন্তা ভাবনাটা রাখলেন কেন?
নিলাম এত গরমের মধ্যে মানুষ হসপিটাল আসছে চিকিৎসা করাতে, তারা যাতে একটু জলপানি পায়, কারণ বাবা এতদিন করে এসছে, ওনার দেখেই আমি একটা উদ্যোগ নিয়েছি কি না বাবা
কতদিন চলবে এটা?
এখন চলবে, যতদিন পারবো করবো, মানুষকে চেষ্টা করবো যে জলটা খাওয়ানো। দীর্ঘদিন এখন গরমটা যতদিন থাকবে আমি চেষ্টা করবো ততদিন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ ইসমাইল, আমি বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের স্টাফ, সমাজসেবক কাজটা করি আমি বর্ধমানে হসপিটালে। আমার এই।
আজকে আমার ছেলে বর্ধমান মেডিকেল কলেজের স্টাফ এবং ছেলে এই বদলি থেকে জল মানুষের সেবার জায়গাটা নিয়ে এসেছে এবং পশ্চিমবঙ্গ সরকারের যে আমাদের পূর্ব বর্ধমান জেলার বিধায়ক, উনি এই উদ্যোগ সহযোগিতা করে গিয়েছেন এবং বর্ধমান মেডিকেল কলেজের এমএসভিপি যেনার নাম তাপস ঘোষ, প্রিন্সিপাল মৌসুমী ম্যাডাম থেকে আরম্ভ করে ডাক্তার থেকে সিস্টার সকলেই সহযোগিতার জায়গায় হাত বাড়িয়েছে ইসমাইল শেখকে। বর্তমান আমি মজনু বিশিষ্ট সমাজসেবক হিসাবে এটা আমাকে নিজেকে বলাটা ঠিক ইয়ে হবে না। সামনে ইলেকশন, এই ইলেকশনের মধ্যে সবাই ইলেকশন নিয়ে ব্যস্ত, অর্থাৎ এই যে গরম পড়েছে মানুষের একটু সেবার জায়গায় যে ইসমাইল শেখ উদ্যোগ নিয়েছে, আমি একজন বিশিষ্ট সমাজসেবক হিসাবে আমি আমার সন্তানকে সহযোগিতা করছি যে যাতে মানুষের এরকম আগামী দিনে কাজগুলো করতে পারে।
এবং আমি আমার ব্যক্তিগত হিসাবে যে গরম পড়েছে, ব্লাড ব্যাংকে ব্লাডের যে সমস্যাগুলো দেখা দেয় তার জন্য আমি দীর্ঘদিন ক্যাম্প করে এসেছি। আমি আবার চেষ্টা রেখেছি যে আগামী সপ্তাহ থেকে করব।
এই কাজটা করতে গিয়ে আপনাকে আনন্দ কেমন লাগছে?
আমাকে তো বরাবর, আজকে তো আমি উনত্রিশ বছর করছি, আমাকে তো বড় আনন্দ লাগে। কারণ হচ্ছে কোথায় বলে, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে তবে একলা চলো রে। আমি তো সমাজমূল্য কাজ করি, আমি একা চলতেই খুব পছন্দ করি। এবারে পশ্চিমবঙ্গ সরকার মানবিক সরকার মমতা ব্যানার্জি এখানে সব সময়কার জন্য আমাকে সহযোগিতা করে এসেছে।
গরমে সারাদিনের জলদানের জলদানের যে প্রোগ্রামের অনুষ্ঠান কর্মসূচির যে ব্যয়, সেই ব্যয় কোথা থেকে আসছে?
দেখুন, এই ব্যয়ের ব্যাপারটা বলি, আপনারা যেটা ভাবেন, অনেকজন অনেক কিছু ভাবেন। কারণ হচ্ছে আজ পর্যন্ত আপনারা জানেন না যে কোনো মৃত্যু হলে সে মৃত্যু সৎ কাজ না হলে ঘরে পড়ে থাকে। যে যে কাজটা করতে আসে তার উদ্যোগ যদি থাকে, তাকে সহযোগিতা করার জন্যে বাবা মা আধার সকলেই সহযোগিতা করতে চলে আসে, আটকিয়ে থাকে না। আপনারা করুন, আটকিয়ে থাকবে না।
আপনার নাম পরিচয়?
শেখ মজনু,
অনুষ্ঠানটা কোথায় হচ্ছে? কর্ম
বর্ধমান মেডিকেল কলেজ ইমার্জেন্সি সামনে।